এখন এর আগের ব্যাপারগুলো চিন্তা করলে তো হবে না, কারণ আগে তো রিফ্লেক্টেড রেখা দুইটা একটা স্থানে মিলিত হয়েছিল। দেখেন আমরা এই যে প্রধান যে মেরু, অর্থাৎ এই যে রিফ্লেক্টেড যে বিন্দুটা, দুইটা রিফ্লেক্টেড রেখা একই স্থানে বা একই পয়েন্টে পড়ার কিন্তু বা একই পয়েন্টে স্থাপিত হওয়ার কিন্তু কায়দা এখন নাই। কারণ আপনি প্রথম আলোটা এই বরাবর মারলেন এই রেখায়, এখন এই রেখায় আপনি যদি যে কোনো স্থানে বিম্ব, আপনি যদি এইখানে একটা আলো পতিত করেন, এই আলোটা কি এদিকে চলে যাবে না? আপনি যদি এখানে একটা আলো পতিত করেন এইদিকে চলে যাবে না? আপনি যদি এখানে একটা আলো পতিত করেন এইদিকে চলে যাবে না? আপনি কিন্তু বুঝতে পারতেছেন যে কখনোই আমি যে স্থানেই আরেকটা আলো পতিত করি না কেন, ওইটা কিন্তু কখনো এই রেখাটারে ছেদ করার কোনো সিস্টেম নাই, কারণ আপনি যে স্থানে করেন না কেন অন্যদিকে চলে যাবে। বুঝছি ব্যাপারটা? আপনি এইখানে করলেও অন্যদিকে চলে যাচ্ছে। তাহলে কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে রিফ্লেক্টেড বিন্দু বা রিফ্লেক্টেড রেখা দুইটা রিফ্লেক্টেড রাশি এক জায়গায় হওয়ার কোনো সম্ভাবনা বা পসিবিলিটি এখন নাই। তাহলে আমার কি করণীয়? আমরা কিন্তু জানি যে দুইটা রিফ্লেক্টেড বিন্দু যেই বিন্দুটাতে মিলিত হয় বা দুইটা রিফ্লেক্টেড রেখা যেই বিন্দুটাতে মিলিত হবে ওই বিন্দুটাতে মূলত বিম্ব গঠন করবে।